তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি আর তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আমার মেয়ে দেখো ওদিক দিয়ে দৌড়িয়ে এসছে, তো এখনও হচ্ছে টিভি দেখছে। এই ফাঁকে তোমাদের সাথে আজকে আমি অন্যরকম একটা ভিডিও শেয়ার করবো। কোথায় বেবি তোমার? এই যে মুন্দুকাতা বেবি, কই বেবি? হ্যাঁ ঠিক আছে, খেলো তুমি, যাও খেলো। তো বন্ধুরা ওকে টিভিটা চালিয়ে দিয়েছি, যেহেতু ও যে একটু শান্ত থাকার আমি ভিডিওটা করতে পারি। দুদিন ধরে তোমাদের সাথে তেমন কোনো ব্লগ দিতে পারিনি একটু অসুবিধার কারণে বন্ধুরা। তো আজকে ভালো আমার ড্রেসিং টেবিলটা আমি কীভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের ভালোবাসে আমি এগিয়ে যেতে পারছি, তাই তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বন্ধুরা, দেশ বিদেশ যেখান থেকে তোমরা আমার ব্লগ ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও আজকে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। তো এই জামাটা বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে একবার একটু আমাকে জানিও। তো দাঁড়া বন্ধুরা, ফ্লাক্সটা অফ করে দিই। তো এই দেখো, আর আমার মেয়ে এদিকে দেখো, সে দেখো স্ট্যান্ডটা নিয়ে শুরু হয়ে গেছে দুষ্টুমি ওর। এদিকে দাও আমায় দাও, ভেঙে যাবে শোনা, ওদিকে যাও তুমি। এতটাই দুষ্টুমি করে না বন্ধুরা, দেখো এই দেখো, এই না ওদিকে যাও তুমি, ওদিকে যাও, ওদিকে গিয়ে খেলো। হ্যাঁ ওদিকে গিয়ে খেলো, বসো ওখানে, বসো বসো ওখানে, না যায় না ওদিকে, বসো। তো বন্ধুরা আর এই দেখো আমার ড্রেসিং টেবিলে শুধু অবস্থাটা দেখো তোমরা। তো প্রথম থাকে ওষুধ থাকে বন্ধুরা, দ্বিতীয় থাকে একটা সুন্দর হাতি রেখেছি আমি, আর সাথে একটা একটা মলম আছে, আর একটা পারফিউম আছে, আর এইদিকে তোমার আমার একটু সাজগোজ চিরুনি আছে। তো এখন আমি আমার ড্রেসিং টেবিলটা খুলতে যাচ্ছি। আর ওপরে দেখো, এই দেখো একটা সুন্দর পুতুল, একটা ঘর, একটা আয়না। এই দেখো পুতুলটা আমার মা আমার মেয়েকে দিয়েছে, কিন্তু আমি মেয়েকে দিইনি বন্ধুরা, আমি নিজে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো খুলছি, দেখো শুধু অবস্থাটা দেখো বন্ধুরা আমার ড্রেসিং টেবিলের। নিয়েছি যেমন তেমন করে ধুয়ে দিয়েছি, তাই এটাকে এখন আমি পরিষ্কার করব, দেখতে পাচ্ছ। আর পরিষ্কার করবো আর তোমাদের সাথে কিছু কিছু জিনিস আমি শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ফার্স্টে আমি প্রথম থাকটা মানে পরিষ্কার করব। তো প্রথম থাকে সমস্ত জিনিসগুলো নামিয়ে নিয়েছি, কি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। আগে বন্ধুরা সপ্তাহে দুদিন তিন দিন আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করতাম, কিন্তু এখন আর সময় পাই না, সপ্তাহে একদিনও। প্রথমেই আমার একটা জুয়েলারির বক্স, তো এই দেখো একটা হার বন্ধুরা, এটা আমার হচ্ছে কিনা কেমন লাগছে বন্ধুরা। আর এটা তোমার লেহেঙ্গার সাথে আমি কিনেছিলাম। আর এটা মাথার খোপার বন্ধুরা। এই যে বন্ধুরা আরেকটা নেকলেস আমার, এটাও খুব সুন্দর। আর এইটা হচ্ছে আমার গ্রাউন্ডে, মানে গ্রাউন্ড পরেছিলাম বিয়ের সময়, সেটার সাথে দেখো আমার মেয়ে নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। কেমন লাগছে আমার এই নেকলেসটা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, আর দুখানা একটা মালা মাথার তোমার খোপা দিয়ে, এই যে এই একটা আর এই একখানা, কেমন লাগছে বন্ধুরা? এই দুটো আমার হচ্ছে আমার ননদের শাশুড়ি মা, মানে আমাদের আন্টি গিফট করেছে আমাকে আর ননদকে। আর এই দেখো বন্ধুরা, এর মধ্যে কিছু কানের রেখেছি আমি, এই এক জোড়া। আর এই একটা সুন্দর নেকলেস আছে বন্ধুরা, এটা আমার ননদ আমাকে গিফট করেছিল। আর এই আর একটা নেকলেস আছে, এই দেখো। এগুলো তেমনভাবে পরা হয় না, এটা তাও পরা হয়, এটা একদমই তেমন পরা হয় না বন্ধুরা। আর বন্ধুরা এই যে তোমাদের হচ্ছে আমার অতি সামান্য কিছু নেল পালিশের কালেকশান তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই কালারটা খুব বেশি পরি আমি। এই দেখো সেম কালার অনেকটাই, মানে একটু হালকা ডিফারেন্স আছে। একটা চিকচিকি, এই কালারটা আমি ভীষণ পরি বন্ধুরা। আর এই একখানা কালার, আর এই একখানা, আর এই একটা নীল। এই কথা বন্ধুরা আমার নেল পালিশের কালেকশান। ও আরেকটা আছে বন্ধুরা, এই একটা। আর আমার এই একটু স্যাডো আছে কিছু দুখানা। এগুলো সব আমার বিয়ের সময় কিন্তু কেনা বন্ধুরা, এগুলো কিন্তু আমার সব বিয়ের সময় কেনা। আর এই তোমার একখানা, দুই, তিন, চার, এই চারখানা লিপস্টিকের কালার, একটা কাজল, এই যে বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, এবার মেয়ের কিছু হেয়ার ব্যান্ড, এটা একটা জামার সাথে ছিল ওর, মানে ফার্স্ট গুড ফ্রাইডের সময় একটা জামা কেনা হয়েছিল, তার সাথে পাওয়া হয়েছিল। আর মা এবার এটা বড়দিনে কিনে এনেছে ওর জন্য। আর এগুলো তো আমি মেলা থেকে কিনেছিলাম।
আর এইটা হচ্ছে ওর জন্মদিনের সময় কেনা হয়েছিল। আর বন্ধুরা আমার কিছু কানে, আর এই যে এটা হচ্ছে কিনা বড়দিনের সময় মারা কিনে পাঠিয়েছিল এই কানেরটা বন্ধুরা। আর এই একটা, এটা হচ্ছে আমার প্রেগনেন্সির সময় আমার বাবা কিনে পাঠিয়েছিল। আর এইগুলো এবার বড়দিনের সময় কেনা হয়েছিল। আর এইটা তো আমি সে একটা হলুদ জামা পরে ভিডিও করেছিলাম তার। আর এই ব্রেসলেটটা তোমার হচ্ছে কিনা বন্ধুরা মেলা থেকে কিনেছিলাম। এই একটা কানের সমস্ত কিছু এক জায়গায় হয়ে গেছে, কানেরগুলো পরে ঠিক করতে হবে। আর এই কানেরটা আমার ননদ দিয়েছিল, দেখো কি সুন্দর না, আমার তো ভীষণ পছন্দ আর ভীষণ ভালো লাগে পরলেও। এই যে বন্ধুরা আমার ড্রেসিং টেবিল পুরো পরিষ্কার করে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর মেয়ে দেখো এদিকে দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি বন্ধুরা। আবারও আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি বন্ধুরা।